অকার, আকার, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, ঋকার, লিকার, একার, ঐকার, ওকার, ঔকার। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্ত্যজ, র, ল, ব, তালবেশ্য, মধ্যাহ্নস্য, দন্তেস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্ত্যেস্ত, খন্ডেত্ব, অনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।